ভারতকে ক্লোজ ম্যাচে হারিয়ে রাইজিং এশিয়া কাপের ফাইনালে উঠেছিল বাংলাদেশ, যেখানে আজ প্রতিপক্ষ হিসেবে পায় টুর্নামেন্টের অন্যতম হট ফেভারিট পাকিস্তানকে। মেগা ফাইনালে আজ টস জিতে আগে বল করার সিদ্ধান্ত নেন বাংলাদেশের কাপ্তান আকবর আলী। তার নেতৃত্বে এর আগে যুবাদের বিশ্বকাপ জিতেছিল বঙ্গপার, আর আজ হাতছানি দিচ্ছিল এশিয়ার শ্রেষ্ঠত্বের আসনে ওঠার। সেই সুযোগটা কাজে লাগাতে আজ টিমওয়ার্ক ছিল দুর্দান্ত, যার উদাহরণ ইনিংসের প্রথম বলে ফর্মে থাকা ইয়াসিরকে দুর্দান্ত এক রান আউটে বিদায় করেন আব্দুল গাফফার সাকলাইন। প্রথম ওভারে উইকেট হারিয়ে মানসিক চাপে পড়ে যায় পাকিস্তান শাহিনস। দ্বিতীয় ওভারের প্রথম ডেলিভারিতে মোহাম্মদ ফাইককে কুইকারে পরাস্ত করে ডিরেক্ট বোল্ড করে বিদায় করেন মেহরুব হুসাইন। পাওয়ার প্লেতে আরও এক ব্যাটারের উইকেট তুলে নেয় বাংলাদেশ এ দল। পঞ্চম ওভারে রাকিবুল হাসানের বলে বোল্ড হয়ে নয় রান করে সাজঘরে ফিরে যান গাজী গোহরি। মাঝে অবশ্য কাউন্টার অ্যাটাক করার চেষ্টা করেন মাজ সাদাকাত এবং আরাফাত মিনহাস। তাদের কল্যাণে পাওয়ার প্লেতে তিন উইকেট হারিয়ে চল্লিশ রান তোলে পাকিস্তান। সপ্তম ওভারে জিসান আলমকে ছক্কা হাঁকিয়ে কিছুটা ভীতি ছড়ান সাদাকাত, কিন্তু পরের বলে তাকে বোল্ড করে তেইশ রানে আটকে দেন টাইগার স্পিনার। খানিক পরে আরেক সেট ব্যাটার আরাফাত মিনহাসকে আউট করেন আব্দুল গাফফার। তার কাছ থেকে আসে তেইশ বলে পঁচিশ রানের ইনিংস। ইনিংসের এগারো ওভারে পাঁচ উইকেট হারিয়ে মহাবিপদে তখন পাকিস্তান। মাঝে আগ্রাসী রূপে পাল্টা আক্রমণ করার চেষ্টা করেন সাদ মাসুদ। সেট হয়ে ধীরে ধীরে রানের গতি বাড়ানোর চেষ্টা করেন এই ব্যাটার। আঠারোতম ওভারে তিনি আনেন তেরো রান। তবে পরের ওভারে বোলিংয়ে এসে তার সহ পাকিস্তান শাহিনসের তিন উইকেট তুলে নেন টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেটের মালিক রিপন মণ্ডল। শেষ পর্যন্ত নির্ধারিত ওভার শেষে একশো পঁচিশ রান তোলে পাকিস্তান। বল হাতে তিন উইকেট নেন রিপন মণ্ডল। জবাব দিতে নেমে বেশ ভালো শুরু করেছিলেন টুর্নামেন্ট জুড়ে ছন্দে থাকা হাবিবুর রহমান সোহান। তবে বরাবরের মতো আজ আরও একবার হতাশ করেন ডানহাতি তরুণ ওপেনার জিসান আলম। চার বল খেলে কেবল ছয় রান করে আরাফাত মিনহাসের বলে এলবিডব্লিউর ফাঁদে পড়ে আউট হন তিনি। দারুণ খেলতে থাকা হাবিবুর রহমান সোহান আউট হয়েছেন একেবারে বাজে একটি ডেলিভারিতে। তিনটি চার ও দুটি ছক্কার সাহায্যে সতেরো বলে ছাব্বিশ রান করেন এই তরুণ ওপেনার। ক্রিজে এসে অযথা রিস্কি শট খেলতে গিয়ে আউট হন সদ্য টি টোয়েন্টি স্কোয়াডে সুযোগ পাওয়া মাহিদুল ইসলাম অঙ্কন। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে বাংলাদেশ। দশ বল মোকাবিলা করে মাত্র দুই রান করেন অধিনায়ক আকবর আলী, আর অভিজ্ঞ ইয়াসির আলী করেন দশ বলে দুই রান। এগারোতম ওভারে মাহফুজুর রহমান রাব্বি এবং মৃত্যুঞ্জয় চৌধুরীকে বিদায় করেন সুফিয়ান মুকিম, যেখান থেকে ম্যাচ হতে ছিটকে যায় বাংলাদেশ। এরপর মাঝে মেহরুব হোসাইন এবং রাকিবুল হাসান মিলে খানিকটা স্বপ্ন দেখালেও দুজনেই ফিরে গেছেন পুরো দায়িত্ব পালন না করে। তবে শেষ দিকে রিপন মণ্ডল এবং সাকলাইন মিলে ম্যাচে ধরে রাখেন বাংলাদেশকে। তাদের অবিশ্বাস্য দৃঢ়তায় ম্যাচ গড়ায় সুপার ওভারে। সুপার ওভারে অবশ্য মাত্র ছয় রান নিয়েছিলই বাংলাদেশ, সেটি সহজেই টপকে যায় পাকিস্তান শাহিনস। ফলে চ্যাম্পিয়ন হয় তারা, রানার্স আপ হয় বাংলাদেশ এ দল।